হ্যালো, আসসালামু আলাইকুম। বরাবরের মতন নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। সবাই আশা করি ভালো আছেন এবং খুবই ইনফরমেশন ইনফরমেটিভ একটা ভিডিও আজকে এই মুহূর্তে আমি করব। তো আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আশা করি সবাই সাবস্ক্রাইব করবেন, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ এই মুহূর্তে। আপনারা যারা মনে করতেছেন ভিসা পাওয়া গেছেন তাদের জন্য ভয়াবহ সংবাদ। আপনারা শেয়ার করেন ভাই, কারণ আপনার ফ্রেন্ড লিস্টেও কিন্তু আরেকজন থাকতে পারে যে ধরেন কি এই সেম প্রতারণায় পড়তে চলছে। শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। তো মেইন বিষয়টা নিয়ে কথা বলবো আজকে, তুরস্কর বিষয় নিয়ে বোমা ফাটাবো। বোমা, তুরস্কর বিষয় নিয়ে মারাত্মক একটা কথা বলবো, খুবই মারাত্মক কথা বলবো। আপনারা শুনেন মন দিয়ে এবং পুরো ভিডিওটা দেখবেন, নাহলে কিন্তু অনেক সিলি কিছু আপনি মিস্টেক করে যাবেন। তো মেইন বিষয়টা হচ্ছে তুরস্কর বিষয়তে এতদিন তো বাংলাদেশি প্রতারণা শেষ হয়েছে মোটামুটি, এখন ইন্টারন্যাশনাল প্রতারণা শুরু হয়েছে। বলবেন ইন্টারন্যাশনাল প্রতারণা কিভাবে ভাই? তো ইন্টারন্যাশনাল প্রতারণার কথাটা আপনি শুনেন। প্রথম বিষয়টা হয়েছে আপনার এখন নতুন প্রতারণার সম্মুখীন হয়েছি আমরা, কারণ তারা তো দেখতেছে যে বিষয়গুলো খুব ভাইরাল হয়েছে যে এই ভিসা ফেক, যেরকম যারা বি ওয়ান বি টু ওই যে ট্যুরিস্ট ভিসা যেটা আপনার ই ভিসা যেটা দিচ্ছে যা মানুষেরকে, ওটা তো আসলে পুরাই ফেক ভিসা, ওটা আসলে ভিসাই না। আমি আগেও বলছি এখনো বলি, এই রিলেটেড ভিডিও কিন্তু আমার কাছে আছে যে এই B one visa fake visa, এটা কোনো ভিসা না, এটা একটা জাস্ট একটা ইন্ডিয়ান এম্বাসি যেরকম আমরা ই টোকেন করি, ই টোকেনের একটা কাগজ দেয়, এই কাগজ আর কিছুই না। তো যা যাই হোক, এখন বলতেছে কি তারা জানেন যে ভাই যেহেতু আমাদের সাথে তুরস্কের সাথে এরকম কিছু নাই, সেক্ষেত্রে আপনাকে আমরা উগান্ডা পাঠাই দেবো, উগান্ডা পাঠাই দেবো। শুনেন তাইলে তারা কত মেধাবী, তারা তাদের একটা কনসালটেন্সি আছে যারা এগুলা মেধা মানে বিক্রি করে খায়, ঠিক আছে। তো তারা কি করতেছে এখন, আপনার উগান্ডা পাঠাই দেবো বা যে কোনো একটা কান্ট্রিতে পাঠাই দেবো, ওইখান থেকে আপনার তুরস্ক পাঠাই দেবো। আপনি জিনিসটা চিন্তা করতে পারেন ভাই, মানে আমাদের দেশের মানুষ কতটা বলদ, কতটা প্রতারণা সহ্য করতে পারে। মানে আমি শুনছি নাকি সেই সেই কথাও অনেক মানুষ রাজি হয়ে গেছে, তারা যাবে। মানে আমি কি বলবো, আমার আর কিছু কর নাই, কারণ আমি যা বলি এগুলো বৃথা। আপনারা শেয়ার করেন না, মানুষ দেখেও না, জানেও না, শেয়ার না করলে কেমনে জানবো? শেয়ার করেন না ভাই। তো আপনারা শুনেন কি হবে বিষয়গুলো, ঠিক আছে। আমার কাছে যতটুকু ইনফরমেশন আছে, তারা কি করবে জানেন? তারা আপনাকে উগান্ডা বা যে কোনো কান্ট্রিতে নিয়ে যাবে, কিরগিস্তান বা যে কোনো কান্ট্রিতে নিয়ে গিয়ে ওইখানে কাজ করতে বাধ্য করবে। অথবা আপনি বাংলাদেশে চলে আসেন, আপনার টাকা পয়সা সব শেষ, আপনাকে পাঠাইছি, আপনারা তখন কইবে ওখানে যাইতে চায় না, সে যায়, আমরা পাঠাই নাই। আপনি একটা জিনিস চিন্তা করেন যে আপনি বাংলাদেশ থেকে সে পাঠাইতে পারে না, সে ওইখান থেকে পাঠাবে, এটা কি সম্ভব ভাই?
কেন যাবেন আপনি? আপনি তুরস্ক থেকে কি বাংলাদেশ থেকে তুরস্ক ফ্লাইট নাই সরাসরি পাঠান, পারলে আপনার ক্ষমতা থাকলে পাঠান, ফ্লাইট আছে তো, প্রতিটা ফ্লাইট যেতেছে তুরস্কতে আঙ্কারা, পাঠান। সে হলে পারবেই না। সে এখন ফাঁদ পাচ্ছে কি জানেন, আপনার কাছ থেকে টাকা পয়সা কিছু নিচে, যারা উগান্ডা যাইতে লাগবে তিন লাখ টাকা, আপনার কাছে নিচে ছয় লাখ টাকা, এক্সাম্পল কয়টা আমি জানি না, ঠিক আছে, তো তিন লাখ টাকা মেরে খাইবো। হ্যাঁ, আপনি যদি উগান্ডা বা ওই যে কিরগিস্তান বা যে দেশে আপনাকে পাঠানোর কথা বলতেছে, আপনি যদি যাইতে চান যে না ভাই আমি যেহেতু বিদেশে যাওয়ার জন্য তাদের কাছে টাকা পয়সা দিয়া ফাইসা গেছি, ফাইসা গেলে কি করবেন? আপনি যদি ওই দেশে যেতে চান তাহলে খোঁজ খবর নেন উগান্ডা বা ওই কান্ট্রিতে কত টাকা লাগে যাইতে ওয়ার্ক পারমিটে, দুই লাখ আড়াই লাখ তিন লাখ যা লাগুক ওই টাকাটাই তাকে আপনি দিবেন। যদি যাইতে চান তাও দিবেন না, আপনি তাও এক লাখ টাকা কম দিবেন। যদি তিন লাখ লাগে তাহলে আপনাকে দুই লাখ দিবেন, কারণ ভাই যাই পাঠাইলাম তারপর দেবো নাকি, যেহেতু আপনি যদি ওই দেশে যাওয়ার কাজ করার ইচ্ছা থাকে। বুঝতে পারছেন কি বলছি? টেকনিক খারাপ, যদি আপনি যেতে চান, আর যেতে না চান তো তার কাছে টাকা লন গলায় পাড়া দিয়ে, বুঝতে পারছেন? কারণ কি জানেন, আমি কাউকে ভায়োলেন্স করতে বলি না, তারপরও কেন বলি যে ভাই এই যে কষ্টের টাকা আপনি কেন মেরে খাবেন? তো আপনারা কোনোভাবেই এই প্রতারণায় পা দিবেন না, অন্য কোনো কান্ট্রি থেকে আপনাকে তুরস্কতে পাঠাতে পারবে না, বুঝতে পারছেন? আর যদি সে যদি এই প্রতিশ্রুতি দেওয়াও থাকে, আপনাকে স্ট্যাম্প করেন তার সাথে, স্ট্যাম্পে তিনশো টাকা স্ট্যাম্পে লেখালেখি করেন যে আমাকে না পাঠাতে পারলে এত টাকা এত টাকা ব্ল্যাঙ্ক চেক নেন তার কাছ থেকে, অথবা ওই টাকার চেক লন তার কাছ থেকে, যে চেক দেন আমার টাকা দিলে, চেক নিয়ে স্ট্যাম্প করেন, স্ট্যাম্প করে তারপরে নোটারি করেন, সেই জিনিসটাকে নোটারি করে তারপরে আপনি আপনার কাছে রেখে দেন, তারপরে আপনি তার সাথে চুক্তিতে যান, হয় যাবো চলো, বুঝতে পারছেন? পুরা টাকা ব্যাক দেবে এরকম নোটারি চুক্তি করেন, চুক্তি করে তারপরে যান যে না সে যদি ইয়া করে তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে। জানি এই বাংলাদেশে আপনার আমরা সবাই বলদ, কারণ বলদ নাইলে আমরা কেন টাকা দিব অন্য একজনকে, ঠিক না? এরকম প্রতারণা করতেছে করতেছে করতেছে, তারপরও ছয় মাস তিন মাসে পাঠানোর কথা এক বছরে পাঠাইতে পারে নাই, তবুও আমরা তাকে বিশ্বাস করতেছি কি হ্যাঁ পাঠাবে পাঠাবে। ভাই আমি আমি আগেও বলি এখনো বলতাছি যে আপনি কোনোভাবে এই এই পাদে পা দিয়েন না, যদি যেতে চান তাহলে ওই রকম সিস্টেমেই যান, আমি এটাই বলবো। আবার শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটা শেয়ারে আর একজন মানুষ সচেতন হবে, সে হয়তো প্রতারণার ফাঁদে পড়বে না। আপনি চিন্তা করতেছেন শেয়ার করবো আমার প্রোফাইলে কি, ভাই এটা একটা ইনফরমেটিভ ভিডিও, এটা কোনো অশালীন ভিডিও না যে আপনি শেয়ার করলে আপনার নামে মামলা হয়ে যাবে, তা না, উল্টো আপনাকে বাহবা দেবে মানুষ যে না আমি তার কারণে একটা ভালো একটা ইনফরমেশন পাইলাম। তো আল্লাহ হাফেজ। এরপর।